আমার স্বামীর ঘর থাকি ডাকিয়া নিয়া কিরিস্তি ফায়ার মারছে। আমি আমার দুইটা বাচ্চা লইয়া অসহায়। আমি আমার স্বামীর সুস্থ বিচার চাই সেনাবাহিনীর কাছে, দেশবাসীর কাছে। আমি আমার স্বামীর সুস্থ বিচার চাই। আমার স্বামীরে আব্বাস উদ্দিনে মারছে, বশির উদ্দিনের ছেলে।
মারছে?
জি।
আপনি কিতা চাইরা?
আমি তার ফাঁসি চাই, তার সুস্থ বিচার চাই সেনাবাহিনীর কাছে, দেশবাসীর কাছে।
আচ্ছা, আপনার ছেলের কটা?
আমার ছেলে।
আমার নাম রুফা মিয়া, বাবার নাম সিমুত আলী, 13 নং বিছনাকান্দি ইউনিয়ন, গ্রাম পাতলিগুনা, লামা বস্তি। এই যে গেছে 3 দিন আগর যে ঘটনাটা, এই ব্যাপারে আমরা কিন্তু আমি গ্রামের একজন। তবে এই যে কুটই চৌকিদার, বর্তমান অবস্থায় কিন্তু চৌকিদার, সরকারি একজন চাকরিজীবী বশিরউদ্দিন, কিন্তু তার যে ছেলে আব্বাসউদ্দিন, কোনো একটা গ্রামের এই যে মনুফার একটা পঞ্চায়েত আছে, খালপার পার্শ্ববর্তী আর একটা পঞ্চায়েত আছে, কোনো একটা পঞ্চায়েত নাই, উনি কিন্তু পঞ্চায়েতর বাদ। কারণ আমরা মহল্লা বান্ধি আনছি, একটা মসজিদ যখন আছে তো একটা পঞ্চায়েত আছে না, এগুলা কোনো কারণ নাই। ওদের ব্যবহার এমন একটা খারাপ, এটা বলার মতন কিছু নাই। কিন্তু ওর কিন্তু চারি পাঁচটা মেয়েও আছে, চারি পাঁচটা মেয়ে কিন্তু বিয়া শাদি দিছে, জামাইর ঘর থাকি কিন্তু আবার ওর ঘর আনছে। কোনো একজন মানুষের লগে যদি ঝগড়া ফসাদ লাগে, কিন্তু মেয়েগুলা বার করে দিলে আগে, যে মেয়েগুলা আগে বার করে দিলে। এখন আমার চাওয়াটা এইটাও, গ্রামের পক্ষ থাকি বা এই যে রুগীর পক্ষ থাকি আমি এইটাও চাইয়ার, আইনের আশ্রয় চাইয়ার উপযুক্ত বিচার, যেটা প্রমাণিত উপযুক্ত বিচার, কারণ এই ধরনের সাহস দ্বিতীয় কোনো লোকে যেহেতু করতে পারে না, এই ধরনের আইনের কাছে আমি একটা আবদার করিয়ার, আমার আকুল আবেদন যে উপযুক্ত সেনাবাহিনীর কাছে আমি চাইয়ার উপযুক্ত বিচারটা যেভাবে আমরা পাই সুষ্ঠু।
আমি এই এলাকার ছেলে, আমার বাড়ি মনুরপাড়, আমার নাম রাসেল, আমার বাবার নাম মইনুদ্দিন। এখানে ঘটনা হয়েছে যে আমার সাথে যারা সঙ্গীত ছিল, যে আসামি ছিল, আর যারা যে পার খাইছে, ওরা আমার এখানে ছিল যে মাছ লইয়া একটু ঝামেলা হয়েছিল। যে আসামি মাছ নিয়েছিল এক চাঙ্গা, এক চাঙ্গা নিয়েছিল, যে মাছের দাম ধরাত গিয়ে যে ও বলছে যে ও মাছ নিয়েছিল, যে ও মাছের দাম ধরা হয়েছিল যে পার খাইছে ও বলছে যে 1300 টাকা দেওয়া লাগবে। যে আসামি ও বলছে না, 600 টাকা দেওয়া লাগবে। ও 600 টাকা দেওয়া বলাত গিয়ে ও বলছে না, 600 টাকা হবে না, 1300 টাকা দেওয়া লাগবে। আমি বলছি না, আচ্ছা থামেন, আমি দেখতাছি এটা। ও বলছে না। পরে ও যে আসামি, আসামিকে ও উঠিয়া এখানে মারিয়া লিছে।
মারি লিছে?
মারি লিছে।
আচ্ছা, কারে মারছে?
ফজদুন রে।
ফজদুন রে।
জি, ফজদুন।
ফজদুদ্দিন রে।
জি।
মূলত মাছ লইয়া মাইর লাগছে।
জি, জি, মাছ লইয়া মাইর লাগছে।
মাছ লইয়া মাইর লাগছে। তো ঘটনা কোন দিন ঘটছে?
ঘটনা ঘটছে।
নাম শফিকুর রহমান। আমি তারারে দেখছি ওখানে বই রইছইন। আমি আসলাম আমার বাড়িতে। বাড়িতে গিয়া ইয়া তারা কান্দাত বইছি না, কিছু দূর বইছে না, ভাতিজা একটা আছেন। তারে দেখি আমি গেছি, আমারে দেখি ভাতিজাটা চলে গেছে। আমি কিছু দূর বইছি, তারাও দেখছি ওখানে বসিয়া এই মাছর টেকার এখানে বইছেন রাসেল, আব্বাস আর খয়েস, ও তারা তিনজন মানুষ পয়লা আইয়া পাইছে। আরও আমার ভাতিজার ওটা আছে, এটা আমার দিকে গেছে গিয়া। ওখন আমি ও আমার ফোন যে হরিয়া বই রয়েছি, ও তারা ফোন দিছে ইয়র গেছে, এই ইয়র গেছে, ফয়জুদ্দিনও গেছে। যেন হে কই গেছে, কই এখনো আইলো না, অত সময় বই গেছে। রাত মোটামুটি 7টা, 7:30 হয়েছে বইলা, 7:30 হয়ে যাব। আমার তো লগে গড়ি নাই, আমি এগুলা দেখতাম পারছি না। ওখন ও হে ফোন দিছে, ফোন দিতে গেলে রিসিভ করছে, রিসিভ করিয়া কইছে, "আমি তোর বাড়ির সামনে আইছি, তো তোরা অপেক্ষা কর, আইয়ার আমি।" আরও এক 5 মিনিট পরে ফোন দিছে, ফোন দেওয়ার পরে কইছে, "আমি বাড়িতে আইছি।" ও বলছে, "তে তুই ওখানে আয়, আমরা হিসাব কিতাব আছে ইনো।"
কারে, কে কইছে
এই আব্বাসুদ্দিনে কর, ফয়জুদ্দিন রে।
ফয়জুদ্দিন রে।
বলে, "তুই এখানে আয়, আমরা কিছু আমরা হিসাব কিতাব শেষ করতাম।" ওই বলার সাথে সাথে মনে হয় 2 মিনিটের ভিতরে হে আইছে, তার লগে এই রাসেল আইয়া দিয়ে গো বইছে নুনো, বইয়া তার আর ও মাছর মাত মাতিরা। মাতিরাতে আর মুই মোর বইয়া দেখলাম, বইয়া বইয়া দেখলাম, ওখানে মোর পাও বালা নাই, দুইটা পাও আমার কিছু সমস্যা, আরতাম সরতাম পারি না। ও মাছর মাত মাতিরা দেন টেকা পয়সার, কইরা যে আমরার হিগে কর না, ই মাছ আমি, তোর মাছ হইলে 600 টেকা, আর আমার মাছ করে বেশি দিলাইতাম 1300 টেকা। ওটা মাতামাতি করিয়া উঠি গেছে, উঠিয়া তারা খিলাখিলি লাগি গেছে। খিলাখিলি লাগি গেছে যদি আমি রাখিয়া কইছি, "এই ওটা করিন তোরে হরাইলাই নি।" ও হরাইলাই না কইতে কয়েছে আর আসলে দুই করে ছুটাই দিছে। আর এগু ফুয়া আছেন দুলাল, পরে আইয়া পাইছে, আইছে, আওয়া পরে তারে কইছে, "দুলাল, ও তারে হরা।" ও এ হরাইয়া দিছে আর হে এই আব্বাসুদ্দিন গেছে দক্ষিণ সাইডে দি, আর ইয়ো কিতা ফয়জুদ্দিন ও জাগাতো রই গেছে। হওয়াতে ইয়া হে তোমার ওই রে টুসি মারি পয়লা ওলা কিল মারছে, কিল মারতে হরি গেছে, দেখলাম আর ওটা কিল মারছে। আমি এখানে রাত্রে তো কান্দাত নাই, তার রাতে কোনো কিছু দেখছি না আমি। থাকে যদি, তে এই অস্ত্র দি মারছে ফাটটা।
কে মারছে?
আমি বলতাম পারছি না।
মারছে?
মারছে ইয়ে, আব্বাসে।
আব্বাসে। কারে মারছে?
ও ফয়জুদ্দিন রে। ফয়জুদ্দিন রে মারছে।
আপনি কেন আসলা উপস্থিত?
ওই আমি দূরে কি আসলাম।
সময় ঘটনা ঘটছে?
7:30 হইব।
7:30 হইব। কয় তারিখ এই ঘটনা?
শনিবারে দিনগত রাত।
আমার নাম মোহাম্মদ দুলু মিয়া, আমার বাড়ি পাতলিকোনা খালপাড়। তবে ঘটনাস্থলে আমি আসলাম না, জানি না। আমার মেম্বার সাহেব, আমার স্বাস্থ্য খারাপ আছিল, মেম্বার সাহেবে ফোন দিয়ে কইছে যে এখানে নুর ইসলাম, নুর ফুয়া আর আব্বাস এরা মাইর লাগি গেছে, তুমি মাইরটাকে রক্ষা করো। তখন আমি তানোর কথা শুনিয়া আমি ও স্বাস্থ্য খারাপ লই উঠি আইছি। আইয়া দেখছি যে নুর ইসলামর ছেলে তার বেটার বাড়িত ও পেট গালা দিয়া পড়ে রয়েছে, কিন্তু তার শরীরে কিন্তু অনেক রক্ত দেখছি আমি। ও শেষ পর্যন্ত আমি কইলাম, এক কাজ করো, হেসে বিচার ইনসাফ পাইবে, আগে জো করো, তারে ডাক্তার আওলা করো। ও তারে মানে কইয়া বেয়া পরে ডাক্তার আওলা করছে, করার পরে ও লইয়া গেছইন, ও পর্যন্ত।
আমার নাম হইল আজিরুদ্দিন।
আমার আব্বার নাম হইল মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ, মুক্তিযোদ্ধার ছেলে আমি। এই যে আব্বাসুদ্দিনের আব্বা, ঘটনা হওয়ার বাদর দিন গেছেন আমার বাড়িত সকালে। গেছেন যদি গিয়া এখানে তাই গেছেন আরও দরকারিও, তানোর ফুড়ি এগুর মনে করো হাত ভাঙ গেছে, ও ফু দেওয়াইতা করে গেছেন আমার পরিবারের কাছে। গেছেন যদি এখন ফু দেওয়াইছেন, দেওয়ানির পরেও আমি চাহ দিছি, সকালবেলা গেছেন চাহ দিছি, চাহ খাইছেন। খাওয়ার পরেও ওই সময় কুটুই বেটা কইলা আমার যে আব্বাসুদ্দিনের আব্বা কুটুই চকিদার, হ্যাঁ আব্বাসুদ্দিনের আব্বা আমার কইলা যে শালার বেটা মারলো তো মারলো, এমন মারা মারলো সইয়া বদলামি হইল, তে ফাড় মারি এখানে মারিল না।
কুতুবুদ্দিন খে?
কুটুই আব্বাসুদ্দিনের আব্বা।
আব্বা। তা বশিরুদ্দিন কি, বশিরুদ্দিন কি এক নাম?
জি ও একই নাম, বশিরুদ্দিন কুটই ডাকন, চকিদারও ডাকন। ও পর্যন্ত বেটা আমার লগে মাতিছে, আমি আর বাদ বালা কিচ্ছু মাতিছি না। কদি ইচ্ছা পরবর্তী দিকে আমি ভাইমা আমার গাঁৱঘরের মুরব্বী আসইন, তারার লগে বুঝাপড়া করবো ইখান। তো বিচার চাই আমি, আমার গ্রামের সন্তান, আমার গ্রামের সন্তান বা হেতু আমরা কোনো গ্রামও নাই, পঞ্চায়েতও নাই। তবে এই যে ঘটনা ঘটছে,
সে গ্রাম পঞ্চায়েত নয়,
এই যে আসামি, এগুলো আমরা এটা আমরা পঞ্চায়েতও নাই, আব্বাসুদ্দিন হ্যাঁ আমরা পঞ্চায়েতও নাই। তবে এই যে ঘটনা ঘটছে, কারণ আমরাও ই দুঃখিত, আমরাও ওই দুঃখিত, কারণ আজকে এই অত বড় ঘটনা ঘটছে, কালকে করে লিব আর একটা গোপনভাবে এটা ঘটনা করে।
সুষ্ঠু বিচার চাই।
যে আমরা সুস্থ বিচার খান চাই, আমরা ইগো আমরা গরিব, আমরা গাঁৱঘরের গরিব ইগো, আমরা সুস্থ বিচারটা চাই।
Okay, thank you.
এই মামলার তদন্ত করাত গিয়া গোয়াইনঘাট থানাত লইয়া যাওয়া হয়েছে, তারা কোনো তদন্ত রিপোর্ট দেয় নাই। রোগীর অবস্থা খারাপ আছিল, এর কারণে কোনো ক্লিনিকও ভর্তি করা যায় নাই। উসমানী মেডিকেল নেওয়ার প্রাথমিক চিকিৎসা তারা এখানে রাখে নাই, বাদে ঢাকায় নিয়ে গেছে, কোনো চিকিৎসা নিয়ে নাই। বাদে মহাখালী ঢাকার থেকে আবার ঢাকা মেডিকেলে নিয়ে এখানে চিকিৎসা করে আয়া কোর্টের মাধ্যমে আমরা মামলা করিয়ে আজকে মামলা এফআইআর হয়েছে। যার অধীনে মামলা যাবে, রেফার যাক, সেনাবাহিনী যাক, পুলিশ যাক, যার অধীনে যাবে, সুষ্ঠু বিচার, এই বিচার আমি চাই। আমার নাম সাদিক আহমদ।